আজকের রেসিপি হচ্ছে দুই মিনিটে ঝটপট সেমাই রেসিপি। তো সবার আগে আমি যেই মিল্কটা ছিল সেটা আমি জাল দিয়ে রেখে দিয়েছি আগেই, তো সেটা চুলাতে আছে। আর এখানে আমি হচ্ছে এই বোলটাতে আমি সেমাইটাকে সেট করব। তো তার জন্য এখানে আমি যে লাচ্ছা সেমাই আছে সেগুলোকে ভেঙে গুঁড়া করে সেট করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী এই লাচ্ছা সেমাই ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি হচ্ছে লম্বা লম্বা করে নারকেলটাকে কুড়ে নিয়েছি। আপনি চাইলে যে এই ছোটো ছোটো নারকেল কোড়া সেটাও দিতে পারবেন। তো এটা একটা সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। তো এখন হচ্ছে চুলাতে জাল দেওয়া যে দুধটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দুধটাকে আমি কড়া করে জাল দিয়ে নিয়ে নিয়েছি। চুলায় সেমাই জাল দেওয়া হচ্ছে, কিন্তু এইভাবে সেমাইটা রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু লাচ্ছা সেমাই এটা গরম দুধের সাথে দিলে সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। তো সবসময় আমি বাসায় এভাবেই তৈরি করি। দুধটা জাল দিয়ে আলাদা একটা পাত্রের মধ্যে এইভাবে দিয়ে দিই, যেটুকুই রান্না করি। তো এখন দুধটা একটু কম বেশি হতে পারে, কারণ শুষে নিবে অনেক সময়। যেই দুধটা আছে দেখা যায় যে সেমাই শুষে নেয়, আবার অনেক সময় বেশি দিলেও সমস্যা নেই। তা এখন আমি আমার পছন্দ অনুযায়ী কাজু পাস্তা আর যেই আমন্ড আছে ওইগুলো দিয়ে সেমাইটাকে পরিবেশন করছি। সাথে কিছু কিশমিশ ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে বাদাম প্রায় তিন চার রকমের আছে। আপনি কিন্তু উপরে আবার কনডেন্স মিল্কটাও দিয়ে দিতে পারবেন ছড়িয়ে ছিটিয়ে, এটাও খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার এই সেমাই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে Shorna's Cooking and Blog, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো আজকে বিদায়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।